হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকের দিনটা ছিল শুক্রবারের দিন। যেহেতু একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও মেক করার কোনো সময় পাইনি। তো আজকে একটু ফ্রি ছিলাম, তাই আজকে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকে আমরা যাচ্ছিলাম আমাদের ছোট্ট মেহমানকে দেখতে, এজন্য সকাল সকাল বের হয়ে গিয়েছি। আর এত পরিমাণে বৃষ্টি ছিল যা বলার মতো না, কিন্তু মাঝ রাস্তায় এসে দেখি এইদিকে কোনো রকম বৃষ্টি হয়নি। আর জাস্ট দেখুন ভিউটা অনেক সুন্দর। তো আমি চেষ্টা করছিলাম একটু একটু করে ক্লিপ নেওয়ার, কারণ একটু ব্যস্তই ছিলাম। তো এইভাবে একটু সুন্দর করে অল্প অল্প করে ভিডিও নিচ্ছিলাম। তো মেহমান বাসায় গিয়ে দেখি কত সুন্দর কবুতর আর পায়রা, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমার কবুতর অনেক ভালো লাগে। আর দেখুন তাদের কাছে গিয়েছি কিন্তু তারা কিছুই করেনি। অনেক কবুতর আছে ভয় পায়। তো দাওয়াত বাসায় গেলে তো খাওয়া দাওয়া ছাড়া কোনো কিছুই নেই, খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো তো থাকবেই। তো এখানে খেতে বসে গিয়েছি আর সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, অনেক খিদা লাগছিল। তো যাই হোক এখানে খেতে বসেছি সবাই মিলে, আর একটা একটা করে সবাই আইটেম দিয়ে যাচ্ছে। আর খাইতে খাইতে তো একদম পেটই ভরে গেছে। আর অনেক কিছু করা হয়েছিল, রোস্ট, মাছ ভাজি, ডিম, গরু মাংস, খাসির মাংস, আরো অনেক কিছু, টিকিয়া, মানে বিয়ে বাড়ির মতো খাবারগুলো অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। এরপরে খাওয়া শেষে ছিল দই মিষ্টি। আর দই মিষ্টি তো সব জায়গার তো থাকেই, মানে দাওয়াত বাসায় গেলে দই মিষ্টি তো সবাই দেয়। আর দই আমার অনেক প্রিয় একটি খাবার, মিষ্টি অত পছন্দ না, মিষ্টি একটু কমই খাই। তো যাই হোক খুবই মজা ছিল। আর আমাদের ছোট্ট মেহমানকে বিশেষ দিন, এই বিশেষ দিনে দেখতে আসার দিন। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে পেছনে একটু নদী ছিল, তো নদীতে গিয়েছিলাম। আর এখানে জঙ্গল পাড়ি দিয়ে তারপর অনেক কষ্টের পর নদী পেয়েছি। আর নদীর ভিউটা দেখুন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর ছিল। দেখ পাচ্ছেন কি সুন্দর লাগছে নদীটি। আর অনেক সুন্দর ভিউ, ফোনে অন্যরকম লাগছে কিন্তু সামনাসামনি দেখলে বুঝবেন অনেক সুন্দর ছিল। আর আমি এসেছিলাম দুটো পিচ্চির সঙ্গে, মানে সবাই একটু ব্যস্ত, তো আমি একটু জেদ করছিলাম আমি যাব নদীতে, তো আমাকে বলল যে যাও। তো অনেক সুন্দর ভিউ ছিল, একটু একটু করে ক্লিপ নিয়েছি। দেখুন অনেক সুন্দর জায়গাটা। আর এই পিচ্চিগুলো নদীতে এভাবে পা ভেজাচ্ছে, আমি তো ভয় পেয়েছিলাম যে ওইদিকে যেও না, আবার কোনো কিছু হইলে, মানে আমার খুবই ভয় লাগে। তো আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ये जीवन क्या।